গুরুত্বপূর্ণ কথা বললাম, বলবো বলে ভাবলাম আজকে। সেটা হচ্ছে, মানে আমার ঠাকুমার একটা পুরোনো দিনকার সিন্দুক ছিল। তো ওই সিন্দুকটার মধ্যে যথারীতি পুরোনো দিনকার মানুষ তো, তখনকার দিনে অনেক কিছু গয়নাপাতি ওই সিন্দুকটার মধ্যে ছিল। তো ঠাকুমা যখন মারা যায়, তো সিন্দুকের চাবিটা যেহেতু ঠাকুমার কাছেই থাকতো, তো সেই জন্য সিন্দুকের চাবিটা আর কাউকে উনি দিয়ে যাননি। মানে হঠাৎ করে উনি মারা যান তো, তো সিন্দুকের চাবিটা ওনার কাছে রয়ে গেছে, আমরা কিন্তু জানি না যে কোথায় আছে। তো ব্যাপারটা হচ্ছে, ঠাকুমা মারা গেছেন অনেক দিন আগেই, কিন্তু আমি ইদানিং জানতে পারলাম যে ঠাকুমা নাকি প্রত্যেক মানে একবার করে আসেন পৃথিবীতে। সেটা হচ্ছে ভোটের সময়। ভোটের সময় এসে নাকি তিনি ভোট দেন, তার নাকি ভোটার লিস্টে নাম আছে। তো এইবারে যখন আমি জানতে পেরেছি, এই সামনের ভোটটা আমি একদম মিস হতে দেবো না। আমি একবারে ভোট বুথে ভোর চারটার থেকে যেয়ে দাঁড়িয়ে থাকবো একদম রাত দশটা অবধি। দেখবো ঠাকুমা কখন ভোটটা দিয়ে যায়, আর ঠাকুমার কাছে সিন্দুকের চাবিটাও নিব। বাবারে, সিন্দুকের চাবিটা না দিয়ে মরে গেল ওরে, সিন্দুকের চাবিটা তো চাই। তো ভোটের সময় যখন ঠাকুমা আসে, এত বড় সুযোগটা তো আমি হাত ছাড়া করতে দিতে পারি না। এরবারে ভোটে আমি একদম বসেই থাকবো, সিন্দুকের চাবি নেবো, তবে ঠাকুমাকে যেতে দেবো। আর ঠাকুমা এমন না, সে ভোট দেয় আর চলে যায় স্বর্গে। কেন আমাদের সঙ্গে দুটো কথা বলে গিয়ে দেখা করে যেতে পারে নাই? ভোটটা দিবে আর চলে যাবে। তবে বটে, মরার পরেও ভোটটা দিতে আসে, তো কত বড় মানে একদম নাগরিকটা কীরকম লেভেলের বুঝুন। মানে বটে, এইবারে ভোটটা আমি একদম তাকিয়ে আছি, ধরবই ধরবো।